আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, তাকবীরে তাশরিকের ছোট একটি ইতিহাস আছে। সেটি হলো আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত নবী, রসুল এবং ফেরেশতার মুখের বাণী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি তার কলিজার টুকরা সন্তানের ইসমাইল আলাইহিস সালামের গলায় সজোরে সুতীক্ষ্ণ ধারালো তরবারি যখন চালাতে শুরু করলেন, এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে জান্নাতি দুম্বা নিয়ে এসে যখন এই ভয়াবহ দৃশ্য দেখলেন, তখন তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন দেখলেন যে তার ছেলে ইসমাইল ইসলাম কোরবানি না হয়ে কোরবানি হয়েছে একটি দুম্বা, তখন তিনি বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর যখন ইসমাইল আলাইহিস সালাম এই ঘটনা উপলব্ধি করতে পারলেন, তখন তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই হলো ছোট একটি ইতিহাস। তো এই ইতিহাসকে স্মরণীয় করে রাখার জন্যই পরবর্তীতে আল্লাহ তাআলা এই তাকবীরে তাশরিক পাঠ করা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এটা আমাদের জন্য শিক্ষা যে সর্বাবস্থায় সুখে দুঃখে খুশিতে আনন্দে যখনই যে অবস্থায় থাকি সদা সর্বদা আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা আমাদের জন্য উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন, আমিন।